ইরান যুদ্ধের উত্তেজনার মধ্যে প্যারিসে সম্পন্ন হল এয়ার শো এর পঞ্চান্নতম আসর। তারপরও কমতি ছিল না আগ্রহের, কারণ বরাবরের মতো নতুন সব এয়ারক্রাফটের প্রযুক্তিগত দক্ষতা, নকশা এবং কার্যক্ষমতা উপভোগের সুযোগ পেয়েছেন দর্শনার্থীরা। প্যারিস এয়ার শোতে এবার মোট আটচল্লিশটি দেশ অংশ নেয়। নিত্য নতুন মডেল ও পরিষেবাগুলো উপস্থাপন করে বিমান নির্মাতা ও এয়ারলাইন প্রতিষ্ঠানরা। লক্ষ্য ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ। ইউরোপীয় কোম্পানিগুলো এবারের এয়ার শোতেও নিজেদের সক্ষমতাকে তুলে ধরে। প্যারিসের এয়ার শোতে এবার অংশ নেয়নি মার্কিন প্রতিষ্ঠান বোয়িং। সম্প্রতি ভারতের আহমেদাবাদে বিধ্বস্ত হয় এয়ার ইন্ডিয়ার একটি উড়োজাহাজ, যেটি ছিল Boeing seven eight seven Dreamliner বিমান। এর ফলে কোম্পানির শেয়ার মূল্য প্রায় আট শতাংশ হ্রাস পায়, যা কোম্পানির ওপর বিনিয়োগকারীদের আস্থার সংকট তৈরি করে। তাই পরিস্থিতি সামাল দিতে এবারের এয়ার শো থেকে নিজেদের নাম প্রত্যাহার করেন বোয়িংয়ের C E O Kelly Ortberg. Paris air শোতে সবচেয়ে বেশি নজর কেড়েছে হাইব্রিড ইলেকট্রিক বিমান। এই বিমান পাঁচজন যাত্রী বহনে উপযোগী। এর ব্যাটারি এবং পেট্রোল ইঞ্জিন মিলে বারোশো কিলোমিটার পর্যন্ত উড়তে পারে। হাইব্রিড ইলেকট্রিক বিমান ভবিষ্যতের আকাশপথের ভ্রমণকে করবে পরিবেশ বান্ধব, এটাই আশা নির্মাতাদের। প্যারিস এয়ার শো সাধারণ জনগণের জন্য উন্মুক্ত করা হয় গত একুশ জুন থেকে। বিমান ও প্রযুক্তিপ্রেমী, পেশাজীবী এবং সাধারণ দর্শক সবাই ভিড় করছেন, উপভোগ করছেন বিমান জগতের নতুনত্ব আর উদ্ভাবন। বাড়তি পাওনা ছিল দুর্দান্ত অ্যারোবেটিক ফ্লাইট ডেমনস্ট্রেশন live সেশনও। Shahanur Islam, Star News.